তো ওই শ্যামরা যাইতেছে। ওই শ্যামরা, ওই শ্যামরা, এ শোন, ওই শ্যামরা, এই তোরা ডাকতাছি শুনতেছস না? এ শোন শোন, এদিকে আয় তো, আমার বাড়িতে আয়, তোর সঙ্গে কথা আছে, আয়।
কি হয়েছে?
কি হয়েছে দাঁড়া কইতাছি।
খাইছে রে কাকিমা, সব জেনে গেছে রে, কি করবো?
রেডি।
কাকিমা ক কি করবা? আমি বাবার সাথে হাটে যাবো।
আরে এত তাড়া কিসের, আয় এদিকে আয়, শুন শুন, আয়, কাজ আছে তোর সঙ্গে, অনেক কাজ আছে।
কি হয়েছে? কি
এই শোন শোন, তোর আমি অনেকক্ষণ ধরে খুঁজতাছিলাম।
কি হয়েছে বল? কি
হ্যাঁ, কাল পরশু তোর বাড়ি যাই খুঁজে খুঁজে আসতাছি। তোর ব্যাপার খান কি বলতো?
কি হয়েছে?
কি হয়েছে মানে? এই আমার পোলা কি প্রেম করতেছে?
না তো।
হ্যাঁ তো।
আরে না, তুমি কি কানে কম শোনো নাকি?
আর চুপ কর, আমি কানে কালা নাকি এত জোরে জোরে কইতাছস?
হ্যাঁ কালাই তো। না বলছি, তুমি বলছো হ্যাঁ।
এই পাশের বাড়ি একটা মাইয়া আমার একখান প্রেমপত্র ধরাই দিয়ে গেল। আমার সাওয়ালের সঙ্গে বলে একখান পুলা ঘুরা বেড়ায়, এই মুটা ফাটা সে হাত দিয়েই বলে ওই মাইয়ার ওই প্রেমপত্রখানা দিছে।
না তো, তোমার ছেলে তো প্রেমই করে না,
না তো মানে প্রেম করে না তাহলে পত্রখান কোনটা আসলো?
উড়ে উড়ে জুড়ে জুড়ে এসছে মনে হয়।
এই আমার পুলার সাথে তো জোকের মতন আটকে থাকিস তুই, আর তুইও সে মুটকা কুটকা। ওই মাইয়ার কথা মতন তোরই বুঝতেছি তুই ছিলি।
আমি তো এখনই বাড়ি থেকে আসলাম, তুমি আমার নাম দিয়ে দিচ্ছ।
আজকে তো না, তিন দিন আগের কথা।
তিন দিন তো আমি বাড়ি ছিলাম না।
শোন শোন, ওই মাইয়াটা কইলো ওই ওর সাথে আপনার পুলার সাথে একখানা মুটকা থাকে, ওই মুটকার হাত ধইরা এই পত্রটা আমার হাতে দিছে। হ্যাঁ, আর এত বড় সাহস, বাড়ি করে সে আমাকে অপমান করে গেল আমার ওই পুলার জন্য। তোরা তো জকের ধনের মতন দুইজন আটকে থাকিস ফেভিকুইকের মতন। আমার পুলার তো আর কোনো বন্ধু নাই তুই ছাড়া, তুই সব জানিস বল, তুই জানোস না?
আমি জানি না। না
তোরা দুইজনাই স্কুলে যাস, একসাথে সাথে যাস, হ্যাঁ, পুকুরে স্নান মারতে যাস তাও একসাথে সাথে একসাথে, আবার পায়খানা করতে যাস মাঠে তাও একসাথে, বলে তোর পায়খানা।
তো স্কুলে একসাথে না যাবো না কেন? কি হয়েছে?
প্রেম পত্রখানা একখানে একসাথে গেছোস দিতে। আমি পড়লাম প্রেম পত্রখানা, আমার পোলা কি লেখছে শুনছস?
কি লেখছে?
লেখছে, প্রিয় তমা, তোমারে আমি খুব ভালোবাসা। এটা হ্যাঁ ভালোবাসা মানে ভালোবাসি, তাই লিখতে গেছিল।
এটা আবার কি?
এত মূর্খ আমার সওয়াল, আমার সওয়াল বলে পরিচয় দিতে লজ্জা লাগতেছে। এখন প্রেমপত্র লিখছে হাজারখানা ভুল আর ভ্রান্ত, ভুল ভ্রান্ততে একখানা প্রেমপত্র লিখছে। হ্যাঁ, আমি পড়তে যাই আমার দাঁতগুলো ভেঙে চলে গেছে। তাহলে ওই মাইয়াটা কি করে বুঝবো? আরে প্রেম করবি কর, ভালো করে পত্রখানা তো লেখ, না পারিস আমার কাছে আয়, আমি লিখে দিই। কি ভুল ভাল করে লেখছে, মাইয়াটার মাথায় আগুন উঠে গেছে, ও পড়তে পারে না ঠিক করে। আমার কাছে এসে বলতেছে কি সব লেটার লিখেছে, ও আবার ইংলিশে বলতেছে, আমি কিছুই বুঝতে পারতাছি না। না না আপনার সওয়াল লিখেছে, আপনি পড়েন। ওই পড়তে যাই আমার তিন ঘন্টা টাইম লাগছে বুঝতে, ওই এমন ভাবে লেটার লিখছে।
শোন, তুই কি করবি?
তা আমি কি করব?
তুই হচ্ছে নাটের গুরু রে, তোকে আমি চিনি না?
হ্যাঁ
একসাথে ঘুরে ঘুরে তুই মাথাখানা খাইছিস না আমার পুলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার এত সুন্দর সরল সোজা পুলা, তোর মতো বাউন্ডারির সঙ্গে খুঁজে খুঁজে ঘুরে ঘুরে এই তো পড়াশোনার নমুনা।
হুম।
হ্যাঁ, একটা প্রেমপত্র লিখছে তাও ঠিকঠাক লেখে নাই, ভুল ভাল, তাহলে পরীক্ষাতে পাশ করবে কি করে?
ও জানে, আমার কি,
হ্যাঁ, তার মানে এইভাবে পরীক্ষায় তো লেখে, আবার পরীক্ষার রেজাল্ট চাইলে বলে পরীক্ষার রেজাল্ট দেয় নাই, দেয় নাই, ওইগুলো স্যাররা রেখে দিছে, মুখে বলে দিছে, মুখে বলে দিছে।
ও জানে।
তার মানে আমি দেখবো এই ভুল ভাল লেখা। এই আজকে থেকে তুই আমার পোলার সাথে ঘুরবি না।
ঠিক আছে, আমি বাড়ি যেতে না।
এই কথা আছে সব, তোর বাবারা পাঠাবি, তাকে ধুলাই করে পালিশ করবো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
তোর মতন পুলা আইসে এসে আমার এত সুন্দর সরল সোজা বোকা বাঁকা পুলা কারে কি নষ্ট কইরা দিছে এই হারাম দাদা পুলা। কোন তাইছে কি জানি, ওই পাড়ার থেকে আসে এই পাড়া খেলতে। আজকে থেকে আয় না তুই, তুই আর একদিন যদি আমার পুলাকে ডাকতে আসিস বাড়িতে, তো পাও ভেঙে দুই খানা করে রাখবো। আমারে চেনো না। হুম।